আজ রাত্রি আনুমানিক আটটা নাগাদ কালীগঞ্জ ব্লকের অন্তর্গত ফরিদপুর গ্রাম পঞ্চায়েতের বালিয়াডাঙ্গা গ্রামে বাজ পড়ে মৃত্যু হলো চারটি গরুর। বৃষ্টি আসায় গোয়াল ঘরে চারটি গরু বেঁধে ঘরে চলে যান সুনীল ঘোষ। হঠাৎই গোয়ালের পাশে থাকা নারকেল গাছে বাজ পড়ে। এই বাজ পড়ার ফলে গোয়ালে থাকা চারটি গরুই সঙ্গে সঙ্গে মারা যায়। অত্যন্ত দরিদ্র পরিবারের আয়ের উৎস বলতে ছিল এই চারটি গরু। ফলে একসঙ্গে চারটি গরু মারা যাওয়ায় দুশ্চিন্তায় প্রহর গুনছে পরিবারটি। এ বিষয় নিয়ে কি বলছেন গরুর মালিক সুনীল ঘোষ, শুনুন।
আমি গরু লিখে জয় করে গেলাম দেড় মাস থেকে বুঝতে পারি গরু
আমি গরু দেখি আমি আমি মুড়ি যাই, আমি গরু দেখি আমি পারি না, তাও আমি গরু চড়াই।
আরে
হ্যাঁ, ঠিক আছে, যাই আগুন একবার
তোমার এই দুর্ঘটনাটা ঘটলো কি করে?
দুর্ঘটনা ওরা জলেই যে বেঁধে দিয়েছে, দিয়ে আমার সরিয়ে গেছে, আর বাজ পড়ে গিয়ে দেখে দেখি মরে গিয়েছে।
হুম, তখন এই তখন গরুগুলো এখানে বাঁধাই ছিল নাকি?
হ্যাঁ, এখানে বাঁধা ছিল।
মোটামুটি চারটে গরু যা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তা এক একটা গরু মোটামুটি কত দাম হবে?
কত দাম হয়তো সবাই কাছে, এখন আমি বলতে হবে না, দেখো
তাও তাও একটা আন্দাজ এক একটা চল্লিশ হাজার করে মোটামুটি হবে, ষাট সত্তর হাজার টাকা গরু দাম হতো আনুমানিক নাকি?
এরকমই করে দাও।
তোমার নাম কি?
আমার নাম সুনীল ঘোষ।
সুনীল ঘোষ, বাড়ি বালিডাঙ্গা তো।
হ্যাঁ, বাড়িটা।
বেশ, ঠিক আছে, আমার ব্যবস্থা করছি, কি করা যায়।